শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। তা সকালবেলা উঠে কোনো রকম তো কাজগুলো করে নিয়েছি। আর আজকে হচ্ছে যাব হচ্ছে আমার বৌদিকে দেখতে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার বৌদি খুবই অসুস্থ, বৌদির অপারেশন হয়েছে, আইসিইউতে ছিল, তারপরে নর্মাল বেডে দিয়েছে। তারপর থেকে আর বৌদিকে দেখতে যেতে পারিনি, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি আমাদের এইদিকে, বৃষ্টি তো কমছেই না, একদম বৃষ্টি কমছে না। তাই আমি আর যাইনি দেখতে, আমার হাজব্যান্ড গিয়ে গিয়ে দেখে এসেছে। এর মানে মাঝের দিনগুলো ও গিয়ে গিয়ে দেখে এসেছে, কিন্তু আমি যাইনি এখনো পর্যন্ত। তা বৌদির হয়তো দুই একদিনের মধ্যে হয়তো ছুটি হতে পারে, তাই ভাবলাম যে একটু যাই। এখনও জানি না ছুটি দেবে কি না। তা এখনও নাকি খুবই অসুস্থ। তাই আজকে আবার ফোন করলাম সকালবেলা, বলছে এখনও নাকি মাথা ঘুরে পড়ে গেছে, খুবই অসুস্থ নাকি। তাই ভাবছি যে আজকে তো তোমাদের দাদাভাইয়ের কাজও হয়নি, তা বললাম যে চলো দেখে আসি গিয়ে তাহলে। তাই আমরা যাবো দেখতে। আর সকালবেলা উঠে কিন্তু আমি রান্নাবান্নাও করে নিয়েছি, আর কী কী রান্না করছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু রেডি হয়ে বেরোবো, আবার তোমাদের সামনে আসবো। আর তার আগে দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, একটু আমাদের উঠোনের পরিস্থিতিটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি স্লিপ, দেখো শুধু এখান দিয়ে যে কি কষ্ট করে আমরা যাওয়া আসা করি উঠোনে, মানে আমাদের বাথরুম, কলপার, পায়খানাটা মানে প্রচণ্ড দূরে, সেই জন্য আমাদের খুবই কষ্ট হয় বৃষ্টির মধ্যে যাওয়া আসা করতে। তবুও কাজগুলো তো করতেই হবে যেগুলো করার। তা চলো আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে দেখো ভাত, আর এদিকে রান্না করেছি হচ্ছে আমি লাল শাক ভাজা। দেখো ছোলা দিয়ে করেছি, ছোলা সিদ্ধ দিয়ে মানে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম রাত্রে, কিছুটা খাওয়া হয়েছে কাঁচা ছোলা, আর একটু শাকের মধ্যে দিয়ে দিয়েছি, শাক ভাজা করেছি। আর এদিকে দেখো ডিমের ঝোল বানিয়ে নিয়েছি এই যে। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আর তার আগে তোমাদেরকে আর একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হলো আমাদের বাড়ির সামনেই তো পুকুর আছে, পুকুরে মাছগুলো এত সুন্দর বৃষ্টির জল পড়ছে, খেলা করছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তা তোমরা দেখে নাও।
আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা বাড়ির থেকে সবেমাত্র বেরোলাম, আর এখন রাস্তায় আছি, এই যে বাড়ির সামনেই রাস্তায় রয়েছে, এখন বেরোচ্ছি। তোমার দিদিভাই আর ছেলে সামনেই আছে।
এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে, তারপরে রোডে গিয়ে টোটো ধরতে হবে, তারপর স্টেশন যাব, স্টেশনে গিয়ে তারপরে ট্রেনে উঠবো। এখন যাই। আর টোটোওয়ালাদের তো ফোন করলাম, সব কেউ আসবে না, সবার ভাড়া আছে, তাই হেঁটে হেঁটেই যেতে হবে বৃষ্টির মধ্যে। বৃষ্টি পড়ছে এখনও, তা চলো যাওয়া যাক। এখন আমরা চাকদা স্টেশনে বসে আছি, আর হচ্ছে আসার সাথে সাথে ট্রেনটা চলে গেল, ট্রেনটা ধরতে পারলাম না। একটি টিকিট কেটে নিয়ে এখন বসে রয়েছি। এই যে ছেলে বসে রয়েছে, আমি বসে রয়েছি, তোমাদের দাদাভাই একটু ওইদিকে গেছে। তা ট্রেন আসলে তারপরে ট্রেনে উঠে তো যাবোই, আর ওখানে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। অনেক বড় ট্রেন বাবুটা। সবে আমরা ট্রেন থেকে নামলাম, আর এখন হচ্ছে ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি, ওই পারে যাব, গিয়ে তারপর টোটো ধরবো। আর হাসপাতালে গিয়ে হচ্ছে বৌদির সাথে তো দেখা করবোই। আর বৌদি এইমাত্র ফোন করলো যে ছুটি হয়ে গেছে আজকে, তা খুব ভালো হয়েছে। আজ প্রায় 14 দিনের দিন ছুটি হলো বৌদির, তা ভালোই হয়েছে। আর কতদিন থাকবে, তা গিয়ে তোমাদের সাথে কথা বলিয়ে দিচ্ছি বৌদির সাথে, যে ঠিক কেমন আছে বৌদি এখন। হসপিটালে পৌঁছে গেছি, এখন বৌদির কাছে যাব। এই যে পিছন সাইড এটা, তা বৌদির ঘরে এখন যাব।
এই বইটাই দাও না, কোন কোন পাতা জেরক্স করবে তো ঠিক নেই।
ফ্রেন্ড, এটা দেখো আমার বৌদি, এই যে খুবই অসুস্থ ছিল, আজ 13-14 দিন হসপিটালে ভর্তি, আজকে ছুটি হবে। তা কেমন আছো বৌদি এখন? আর কি রোগা হয়ে গেছে দেখো, একদমই খাওয়া দাওয়া করে না। এখানে কি খাওয়া দাওয়া হয়, ঘুম হয়? এই দেখো বেড, এই যে এই সরু বেডের মধ্যে থাকতে হয়, তাও দুজন। এই যে এটা বৌদির মা আর ছেলে, আমি সবাই এসেছি। তা বৌদির সঙ্গে এখন দেখা হলো, খুব ভালো লাগছে। অনেক কয়দিন দেখা হয়নি, কারণ আমার হাজব্যান্ড এসে দেখা করেছে, কিন্তু আমার আর আসা হয়নি। এখন বাড়ি চলে যাবে। এখন মোটামুটি ভালো আছে বৌদি, আজকে ছুটি হয়ে যাচ্ছে তো। তা তোমাদের সাথে এই যে দেখিয়ে দিলাম, কথা বলিয়ে দিলাম। বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে রাত্রেবেলা, এখন 10টা বাজে, রাতের খাওয়া দাওয়া করবো। আর তোমাদেরকে তো আজকে মানে দেখিয়েছি যে আজকে বৌদিকে ছুটি দিয়ে দিয়েছে হসপিটাল থেকে। তা হচ্ছে বৌদিকে কিন্তু বাড়ি পর্যন্ত দিয়ে আসতে হয়েছে, আমি আর যাইনি, অনেক দূর আমার বৌদির মানে বাপের বাড়ি, বাপের বাড়ি থাকবে এখন, যেহেতু অসুস্থ খুব, ওখানে ওনার মা দেখাশোনা করতে পারবে, তা সেই জন্য ওখানেই গেছে। আর ছেলে আর আমি আমাদের মানে এখান দিয়ে মেন রোড দিয়েই যাচ্ছিলো বৌদিকে নিয়ে, মানে আমাদের এই রাস্তাটা দিয়ে, এই রোড দিয়েই। তা সেই জন্য আমি আর ছেলে নেমে পড়েছি। আর আমরা অত দূর গাড়ি জার্নিং করতেও পারবো না, মানে আমরা গাড়িটা মানে অতটা জার্নিং করতে পারি না। তা আমার হাজব্যান্ড আর আমার বাবা গেছিলো বৌদিকে মানে ওনার বাপের বাড়ি দিতে। তা আমরা নেমে চলে এসেছি ছেলেরা আমি বাড়ি, তখন 4টে বাজে। এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে তখন হচ্ছে রাত 8টা বাজে। তা হচ্ছে আসলো, এসে তারপরে আমি বললাম যে না সরি 7টা বাজে, তোমাদের দাদাভাই বাড়ি এসেছে 7টা বাজে বৌদিকে পৌঁছে দিয়ে। আর অ্যাম্বুলেন্সে করে গেছিলাম, খুবই তাড়াতাড়ি গেছে। তারপর রাত্রেবেলা না আমি আর হচ্ছে রান্না করিনি, একদমই ভালো লাগছে না শরীরটা রান্না করতে। তা তোমাদের দাদাভাইকে বললাম বিরিয়ানি আনতে, আমরা রাতে খাওয়া দাওয়া করবো। তা দেখো এই যে বিরিয়ানি নিয়ে চলে এসেছে।
বলো,
তা এটা হচ্ছে হাফ প্লেট বিরিয়ানি আর এটা হচ্ছে ফুল প্লেট বিরিয়ানি। তা আমরা তিনজনাই এখন খেয়ে নেব। এই যে তা রাতের খাওয়াটা আজকে বেশ জমে যাবে বিরিয়ানি দিয়ে।
চিকেন বিরিয়ানি খেতে তো খুবই ভালো লাগবে। আর স্যালাডটাও নিয়ে নিই। আর এটাও খুলবো। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night, bye.